উপর নিচে, উপর নিচে। হ্যাঁ চলে আসো, ওদিকে টেনে নে, কিছুটা টেনে নে।
চলো।
হ্যাঁ
আহ সরে যাও।
একবার নিয়ে চল যা, চল যা। ভালো করে ঝাঁকা, ভালো করে ঝাঁকাতে হবে কিন্তু। মিলন ফটাফট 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 ফটাফট। হ্যাঁ চল যাও পিছনে। নেই, নেক্সট পিছনে, উপর নিচে, উপর নিচে। নেই, পিছনে।
তাড়াতাড়ি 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 ফেলাও, তাড়াতাড়ি ফেলাও।
নেই, পিছনে, পিছনে। একজন তো খেয়েই যাচ্ছে মজায় মজায়।
ও কি মজা।
নেই, পিছনে। তাড়াতাড়ি সবাই, তাড়াতাড়ি ফেলা, তাড়াতাড়ি ফেলা, আমরা ভাবিনি। এ মিলন আজকে পেট ফাটানি।
আহ
এই চল যাও মিলন, চল যাও, চল যাও, তোমার লাস্ট সিন। তাড়াতাড়ি ছয় মা, তাড়াতাড়ি Chaumin ফটো আছে।
ভাই
এই বুড়ো চল যাও পিছনে, বুড়ো পিছনে, বুড়ো পিছনে।
লোকজনে
ভালো করে ঝাঁকাবা কিন্তু, ঝাঁকানো হচ্ছে না। উপর নিচে, উপর নিচে, উপর নিচে। হ্যাঁ
আল্লাহ।
হুম, নেই কিছু, চল যাও পিছনে। অনেকে তো খেয়েই যাচ্ছে একা একা। উপর নিচে, উপর নিচে, উপর নিচে।
এই একটু কেচাপ ডাল।
হ্যাঁ ফাঁকা। এ একা একা একাই মেরে যাচ্ছে। তাড়াতাড়ি মারো, Chaumin photo, Chaumin photo, Chaumin photo. হ্যাঁ চলে আসছে। এই চল যাও, চল যাও, চল যাও, চল যাও।
আহ চলে যাও, চলে যাও, চলে যাও, ওখানে চলে আসো।
তুমি খাতে লাগো, খাওয়া শুরু করে দাও। ব্লাঙ্ক, ব্লাঙ্ক, খাওয়া শুরু করে দাও, খাওয়া শুরু করে দাও। ততক্ষণই খেতে পারবা যতক্ষণ আরেকজনের Chaumin ফটো না আসে। আসেনি, ব্যাকে পিছনে। আসেনি, পিছনে চলে এসে।
আহ যাও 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 যাও।
তুমি চল যাও, তুমি চল যাও। যতক্ষণ Chaumin আসে ততক্ষণ খেলা হবে। চল যাও Chaumin, Chaumin.
আস্তে আস্তে।
এই
আস্তে আস্তে।
ফেলবো।
ভালো করে ঝাঁকা, ভালো করে ঝাঁকা। হুম ফেলা Chaumin. চল যাও, চল যাও, তুমি চল যাও। বুড়ো খেতে লাগো। এ বুড়ো আউট, বুড়ো আউট।
খেতে দেবো না।
ভালো করে ঝাঁকা, ভালো করে ঝাঁকা, ভালো করে ঝাঁকা। উপর দিকে, উপর নিচে, উপর নিচে। হ্যাঁ হয়নি, ব্যাক পিছনে। মিলন তো একাই খেয়ে নিল সব।
ব্যাক পিছনে। দুলাল পাঁচটি না? ভালো করে ঝাঁকা, ভালো করে সুন্দর করে।
হ্যাঁ, কেচাপটা ছড়াই দে, ছড়াই দে।
হয়নি, পিছনে।
লাইনের পরে
ভালো করে ঝাঁকা, উপর দিকে ঝাঁকা, উপর দিকে, উপর নিচে। মিলন আউট, মিলন আউট।
চলো সরে যাও।
তাড়াতাড়ি ফেলো, ছয় ফটো ফেলালেই হবে, ফটো ফেলালেই হবে।
কত আর কত খাবি?
চা
হয়নি, হয়নি, হয়নি। নেক্সট, জোরে ঝাঁকাও, জোরে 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 জোরে। হ্যাঁ চল যাও, ওই তুমি চল যাও, খাওয়া শেষ। হুম, তোমার খাওয়া শেষ, চল যাও।
মেসেজ করতে দে তা।
জোরে ঝাঁকাও, জোরে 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 জোরে। হয়নি, পিছনে। মিলন, দেখা যাক কি হয় মিলনের, কি হয়, কি হয়, কি হয়।
কেচাপটা ছড়াই দিস. এই তো কেচাপটা ছড়াই দিস.
এই মিলন, খাওয়া শেষ তোমার, চল যাও, মিলনটা দিয়ে দাও।
কেচাপটা আবার খোল খোল, কেচাপটা ছড়া, কেচাপটা ছড়া।
হয়নি, পিছনে চল যাও।
পড়ে যা, পড়ে যা, পড়ে যা।
ও মিলন আউট, মিলন আউট।
আ পড়ে গেছে। যা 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 যা।
চলছে Chaumin কম্পিটিশন, যত পারো Chaumin খাও, ফটো শুধু ফেলাও, Chaumin খাও। জোরে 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 ঘোরাও, জোরে ঘোরাও, জোরে ঘোরাও। হ্যাঁ চল যাও, তুমি চল যাও, তোমার Chaumin খাওয়া শেষ। ওটা খেতে দাও। পাইনি কে? পাইছে? পাইনি কে? দুলাল, এইবার পাবে Dulal. Miss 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 miss
ফেলছে না দুলা, ফেলছে আর ফেলছে না।
miss. দুখানা চাউমিনের ফটো আছে, তাও তোদের ভাগ্যে পড়তেছে না, চিন্তা কর।
ভাগ্য কি ভাগ্য
পিছনে
কপাল।
তাড়াতাড়ি, একজন কিন্তু খেয়েই যাচ্ছে, তাড়াতাড়ি। হয়নি, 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 হয়নি।
আস্তে আস্তে কেচাপটা ছাড়া
এ সস লাগবে না।
ঠিক আছে,
হয়ে গেছে, হয়ে গেছে, তুমি চলে যাও।
চল যা, চল যা, তুই তো ছড়া নাই না তুই মা।
ওই তো দুলাল বেশ।
দুলাল মা
দুলাল মনে পেয়ে গেছে এবার। এ দুলাল পেয়ে গেছে, সবার লাস্টে পেলে দুলাল। খাও, যত খুশি খেতে পারো, ছয় যতক্ষণ না ফটো পড়বে ততক্ষণ তুমি খাও। হয়নি, হয়নি। নেক্সট মিলন কি করে দেখা যাক। হয়ে গেছে দুলাল,
এই তো এই সসটা ছড়া, সসটা ছড়া।
আর মিলন সস
ভালো করে দেখাও, ভালো করে, ভালো করে,
এই কপাল।
সুন্দর করে জাগাও, সুন্দর করে। হয়নি,
আর
দেখা যাক কি আসে, কি আসে। হয়নি, পিছনে।
মিলন, একটু ছড়া ছড়া।
দা এটা ছড়াই দে দা।
হয়নি, পিছনে।
ওরে মিলন দা বলেই ডাকি আমি।
আমার দাদা বলবি আগে, বলবি দাদা বলবি। হ্যাঁ। বলবি না কেন?
হয়ে গেছে মিলন, ওর সুযোগ করে দাও।
হ্যাঁ
মার দুলাল, মার দুলাল, মার। না মারলেও খেয়ে নেবে কিন্তু, তাড়াতাড়ি লেট করলেও খেয়ে নেবে।
আরেকবার যদি খাই
হয়নি, পিছনে।
ও বাবু ভাই, আয় দেখ কি রাখি দিস.
হয়ে গেছে, হয়ে গেছে, চল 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 যাও, চল যাও, চল যাও।
ওর মধ্যে ফেলা
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, চল যাও।
না সস আমি খেতে এবার ওর মধ্যে ফেলাই যেরকম সেরকম খেয়ে নে।
হয়নি, পিছনে, পিছনে চল যাও। দুলালে এবার পড়বে মনে হচ্ছে। পড়ে গেছে, পড়ে গেছে, হয়নি, পিছনে।
হ্যাঁ,
হয়নি,
এবার খাই নিল তোর
প্রায় শেষ হয়ে গেছে।
আয় দেখ।
চলে যাও। বুড়ো কভার হলো দশ বার।
না না, এই তো তিনবার।
হয়নি,
যা
হয়ে গেছে, হয়ে গেছে, বুড়ো চল যাও, বুড়ো চল যাও। মিলনটা সুযোগ করে দাও।
সস আমি মাকে আমি
হয়নি, পিছনে। Chaumin প্রতিযোগিতা দশ মিনিট হয়ে গেছে কিন্তু। হয়ে গেছে মিলন, চল যাও।
আস্তে আস্তে যাবে না।
Chaumin প্রতিযোগিতা হলো না, bad luck, bad luck,
ওই ধরো আমি
bad luck, bad luck. অর্ধেক শেষ হয়ে গেছে প্রায়, অর্ধেকটা শেষ, অর্ধেক Chaumin শেষ।
ভাই রে, বল খেলা।
পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে আবার পড়ে গেছে
পড়ে গেছে দুলাল, চলে যাও।
এর মাথায় বুদ্ধি আছে, দেখি বাড়ি যেতে চাচ্ছি।
এই চল যাও, চল যাও, চল যাও।
আমি ফেলাবো দেখবি।
হয়নি, নেক্সট,
এবার আমি ফেলাচ্ছি।
নেক্সট, হয়নি। মিলন তাড়াতাড়ি খেয়ে যাও, যত বড় খেয়ে যাও, যতক্ষণ আরেকজনের ফটো আসে।
কতক্ষণ পানি ঢাকাবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই।
হ্যাঁ চলে আসছে, চলে আসছে, চলে যাও মিলন।
এ অনেক কপালে আর কতক্ষণ, এবার আমি ফেলে দিচ্ছি ভাই।
তাড়াতাড়ি না ফেলাতে পারলে কিন্তু অনেক খেয়ে নেবে সব মাল।
তাড়াতাড়ি ফেলা, তাড়াতাড়ি ফেলা, ফেলা।
খাচ্ছে দেখ।
গেল না।
হয়নি,
নিতে হবে ঘুরে ঘুরে
ও আমি একটু আস্তে খা বাবা, সবাই খাবে তো।
হয়নি, পিছনে।
মানে কি হচ্ছে মাছ হচ্ছে
এ মাল কিন্তু প্রায় শেষ, তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার, তোরা কিন্তু আর ভাগেই পাবি না। হয়নি,
ভাই পড়ে গেছে এ ফেলা দে পড়ে গেছে পড়ে গেছে
পড়েনি, হয়নি, নিচের থেকে তুলে নে, এগুলো ফেলাস নে।
মানে সরে যা
পড়েনি,
বাবু ভাই, এ সবাই সালাম কর।
হয়নি, হয়নি,
ভাই
ভাই ঢাকা তো হয়
ওরে বাবা, একটু আস্তে একটু আস্তে, গলায় আটকে যাবে রে।
আমি না ফার্স্ট পেয়েছে কে কতক্ষণ টিকলো।
হয়নি।
রানি রানিং মার আসছে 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 গলাটা
আমি একটু রাখিস বাবা।
এইবার দুলালে পড়বে, দুলালে পড়বে এইবার।
আমাদের আসছে
পড়েনি,
হয়তো সুযোগ করে দিচ্ছি আমি।
খাইতে তো আস্তে আস্তে
আর পেট ভরে গেছে, আর জায়গা নেই ওর পেটে। চলে আসো, চলে আসো।
তুই এখন আসছিস
হ্যাঁ ওর কপালে
হয়নি, প্রায় শেষের মুখী, অল্প আছে আর। হয়নি,
পড়ে গেছে খেলা এবার খেলা
এই হয়ে গেছে, সরে যাও, সরে যাও, ওরে জায়গা করে দাও, যেতে ওরে।
এই পড়ে গেছে, পড়ে পড়ে পড়ে। আরে আগে চামচ ছাড়াবো।
দেখলি উপরে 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 ফেলা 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 ফেলা
এক হাত দিয়ে কিন্তু, এক হাত দিয়ে পুরো, এক হাত দিয়ে, এক চামচ দিয়ে, দু হাত দিয়ে যাবে না,
ফেলা ফেলা
যা উঠবে তাই,
আর পড়ে গেছে পড়ে গেছে সরে যা গলাটা পড়ে গেছে
এক চামচই যা উঠবে তাই। হ্যাঁ পড়ছে, সরে যাও বুড়ো, সরে যাও।
শেষ করে দেবো, শেষ করে দেবো বল।
দু হাত দেওয়া যাবে না, এক চামচই কিন্তু যা উঠবে তাই।
সরে যা
তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার, ভাগে পাবি এখনো। এ দুলাল চলে যাও।
আস্তে আর গেছে
এই চল যাও মিলন, এই তো স্পিড বেড়ে গেছে, হয়নি।
ও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ফেলা।
তাড়াতাড়ি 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 মিলন, এই এই চল যাও, ওরা দাও ওরা দাও ওরা দাও ওরা দাও ওরা দাও, ই করে নে, এক জায়গায় ই করে নে।
এই এই এই।
আমার একটু বললো, আমার
হয়নি,
সবাই টাটা দাও, টাটা দাও।
শেষ কর দাও, শেষ কর দাও, খেলা শেষ, খেলা। হ্যাঁ ওকে।
মিলন দলে।